এই দুনিয়ার প্রেমে মত্ত হবেন না। এই দুনিয়াটা আপনারা সাহায্য সহযোগিতা করবে না। এই দুনিয়া প্রতিদিন আপনাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। একটু পরিবর্তনের চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিবর্তন হওয়ার তৌফিক দান করুন, জোরে বলে আমিন। প্রিয় ভাইয়েরা, এই মাসটা বিজয়ের মাস। কিসের মাস? বিজয়ের মাস। ষোলোই ডিসেম্বর বিভিন্নখানে নানান কর্মসূচি দেখলাম। কেউ বেড়াতে যাবে, কেউ কনসার্ট করবে, কেউ গানের আয়োজন করবে, কেউ নাচের আয়োজন করবে। এক একজন এক একটা চেষ্টা করতেছে। বলেন তো দেখি, গান হালাল না হারাম? আর সবাই বলেন না কেন ভাই? যেটা সত্য এটা বাপের বেটার মতো বোতাম খুলে বলবেন, গান হালাল না হারাম? এখানে কার কার বাচ্চা কাচ্চা মাদ্রাসায় পড়ে? কয়েকজন, অধিকাংশ বাচ্চা কাচ্চা স্কুলে পড়ে। প্রত্যেকটা স্কুলের কর্মসূচি ষোলোই ডিসেম্বরের দিন বাজনা পার্টি বাজবে। আপনার সন্তান সেখানে চাঁদা দিবে এবং টাকা দিয়ে গুণা ইনকাম করবে। আপনার সন্তানের জন্য সেদিন মোবাইল ফ্রি, আপনাকে বলে দিচ্ছে আপু ষোলোই ডিসেম্বর কিন্তু আমার মোবাইল লাগবে, আপনি দিতে বাধ্য। যে মানুষগুলোর নয়টা মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে দেশটা স্বাধীনতা এনে দিলেন, নিজের ফ্যামিলির কথা ভাবেননি, সন্তানের কথা ভাবেননি, এই মানুষগুলো চলে গেছে, যারা ইমান নিয়ে চলে গেছে। মিনিমাম ষোলোই ডিসেম্বর আসলে তো তাদের জন্য ঘরে ঘরে দোয়া মাহফিল করা দরকার, ঠিক কিনা? আজকে উল্টোটা, আমাদের দেশটা তো সব উল্টো পথে চলে, সব উল্টো কাজ আমরাই করি। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল মক্কা বিজয় করেছে, আল্লাহ রসুল মুতার যুদ্ধে বিজয় আনছে, তাবুকে বিজয় আনছে। আল্লাহ রসুল এসে তিনি তাসবিহ পড়েছেন, হাত করেছেন, প্রশংসা করেছেন। আমাদের তো বিজয় আসলে এসব করা দরকার, আর আমরা বিজয় আসলে নাচ গান হই হুল্লোড় ডিজে পার্টি, এরপরে রাতের বেলা খিচুড়ির আয়োজন, তারপরে আরো কত কিছু।
একটা মানুষ ইন্তেকাল করলে, আপনার বাবা যদি চলে যায়, আপনার পর্দাতে যে কারো, অনেকেরই মুক্তিযোদ্ধা এখানে আছে, কার যারা চলে গেছে, আচ্ছা উনি চলে গেছেন, উনি যদি আপনার প্রতি ওসিয়ত করে যায় যে আমার নাতির নাতি যারা আছে আমি ইন্তেকাল করেছি, তারা একটা আমার জন্য দোয়া মাহফিল করবেন, একটু মিলাদ মাহফিল করবেন, ইস্তেগফার করবেন, এটা করা ভালো না? আপনি যদি বলেন না আমার নানা চলে গেছে, মুক্তিযুদ্ধ করেছেন, তার জন্য আমি একটু নাচ গানের আয়োজন করব, কোনটা ভালো? দোয়া মাহফিল। কি মাহফিল? যেটা হারাম এটা সারা জীবনের জন্য হারাম, যেটা হালাল সারা জীবনের জন্য হালাল। এই জন্য ষোলো ডিসেম্বর আমাদের কর্মসূচি হোক, আমরা তাদের জন্য দোয়া করি। জোরে বলে আমিন, আর একটু জোরে। খবরদার, কোন সন্তান যেন গান নাচে বাজনায় মোবাইল দিয়া গান উল্লাস করে ষোলো ডিসেম্বর পালিত না হয়। এদেশে ষোলো ডিসেম্বর পালিত হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে ষোলো ডিসেম্বর হবে সুন্দর করে তাদের দোয়া মাগফিরাত কামনায়, ঠিক না বেঠিক? সাবধান হয়ে যাবেন, এই সমস্ত গান নাচ হাবি জাবি যেন না হয়। আল্লাহ পাক আমাদের।